সুদান তিরিশ হাজার চল্লিশ হাজারের নিচে একটা ড্রাইভারেরও বেতন নাই। তাহলে আমরা মানুষ না যে আমাদের বেতন একটা দিন হাজিরে না হোক ছ হাজার টাকাও তো করবে। এই জুতো জুতো মেরে তাড়াই দেখ, এই ভাত গোমুত মরদ ভিজে আমরা খাই।
আমাদের মাত্র চার হাজার পাঁচশো টাকা বেতন, চার হাজার চারশো নব্বই টাকা। তাও তার মধ্যে যদি আমরা না আসি আমাদের দিন হাজিরি একশো পঞ্চাশ টাকা করে যে কয়দিন আসছি না কাটিয়ে নিচ্ছে। আমরা তিরিশ দিন কাজ করে স্যার, আমরা তিরিশ দিন কাজ করে স্যার মাত্র চার হাজার পাচ্ছি।
আমরা হরিজনের আদায় একসাথে মিলে এই বাংলাদেশের যারা এত সরকার এসে গেছে কেউ আমাদের এভাবে অপমান করতে পারেনি। আজ এই পৌরসভা মেহেরপুর আমাদেরকে যে অপমাননা করা হয়েছে, আমরা এর ঘোর প্রতিরোধ, ঘোর প্রতিবাদ, নিন্দা জানাচ্ছি আমি মেহেরপুরের পৌরসভাকে, এই গোটা হরিজনের পক্ষ থেকে। এরা যেভাবে আমাদের সাথে অন্যায় করছে, অত্যাচার করছে, আমরা প্রত্যেক জনাই অবমাননা অবমাননা আমরা এর ঘোর প্রতিশোধ দিব। গোটা বাংলাদেশের হরিজন এই মিডিয়া ভাইদের মাধ্যমে, গোটা বাংলাদেশের হরিজন এই মিডিয়া ভাইদের মাধ্যমে সঠিক প্রচার, সঠিক আন্দোলন, সঠিক সবকিছু আপনারা দেখবেন।
সুইপারদের সঙ্গে আসলে পৌরসভার স্টাফদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। আসলে।
ষোলো বছর ধরে কিচ্ছু করেনি আমাদের, বুঝছেন তাহলে স্যার? এইটা আপনি বুঝেন। মূল সমস্যা স্যার কিন্তু জানেন স্যার, একটা আমি যেমন একটা কথা শুনুন স্যার, তারও তো স্টাফ, আমরা অভিযোগ করবো বড় অফিসারের কাছে, দুশো টাকা হাজিরি হওয়া উচিত, বিরুদ্ধে যেতে পারে না। মানুষের সে গালাগালি করছে, আমরা মেরেছো স্যার, প্রমাণ দেবো হয়নি স্যার তাকে।
আজকে সকালে কোনো কাজ করেনি, সারা শহর ময়লায় একদম ভরপুর, জনগণকে টোটালি হয়রানি করছে, জিম্মি করে ফেলেছে। সকালে আবার এসে নটা সাড়ে নটার দিকে আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমার সহকারী কর আদায়কারী মিজানুর রহমান বিপ্লবকে তারা যে মানে যেভাবে তারা মারমুখী আচরণ তার সাথে মারতে যাচ্ছে। পরবর্তীতে আমি যখন যাই তখন বিশ্রী ভাষায় আমার কর্মচারীদের গালাগালি।
আমরা বেতন বৃদ্ধির কথা বলেছিলাম স্যার, মৌখিকভাবে স্যার, আমরা লিখিত কোনো দরখাস্ত দিইনি, মৌখিকভাবে বলেছিলাম। তখন আপনারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কাজ করো, ঈদের পরে বাড়বে, এমন প্রতিশ্রুতি নিয়ে আমরা সকলেই কাজ করছি স্যার। আবার রানিং এই ঈদ গেল বকরি ঈদ, বকরি ঈদের মধ্যে আমরা অফিসারদেরকে জানাই, অফিসাররা বলে যে আমরা স্যারদেরকে জানাচ্ছি অবশ্যই তোমাদের বেতন বাড়ানো হবে। স্যার হবে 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 করতে করতে জুন জুলাই আসলাম, বলে জুন জুলাই বছর চেঞ্জ হচ্ছে, হিসাব নিকাশ শেষ হবে, তারপরে তোমাদের বেতন বৃদ্ধি হবে। পরবর্তী আবার বেতন বৃদ্ধির কথা বলি, বেতন বৃদ্ধির কথা বলি, তখন স্যাররা নাকি আপনার সাথে কথা বলেছে, আমাদের অফিসার জরুল স্যার, রবিউল স্যার, আপনি নাকি বলেছেন যে সবার স্কেল অনুযায়ী বাড়ছে, তিন মাস মতো সময় লাগবে, সবারটাই কার্যকলাপ হবে। আমাদের জরুল স্যার এই কথাটা বলেন। তারপরে আমরা বলি স্যার আপনার কথাটা ঠিক আছে, তবে আমরা একবেলা যাই যে কথা বলি। তো স্যার আবার আমাদের নির্দেশ দিল তোমার সচিব স্যারের কাছে যাও। এখন সচিব স্যারের কাছে গেলাম, তো সচিব স্যার পাঠাচ্ছে এসডিও স্যারের কাছে। এসডিও স্যারের কাছে গেলাম, তখন পাচ্ছে আমাদের ওই যে এসও স্যার মনে হয় সম্ভবত, ওনার কাছে, জনাল স্যারের কাছে। এখন এইভাবে স্যার আমরা ঘুরতে আছি ঘুরতে আছি। কালকে আমাদেরকে বলা হলো যে তোমরা বাসায় যাও, মাসিক মিটিংয়ে স্যারের সাথে আমরা যখন কথা বলবো তখন এই কথা তুলবো, প্রস্তাব না দিলে তো তোমাদের এই কাজে হবে না, কোনো কাজ কিছু মুখে বলে তো কিছুই হচ্ছে না। তো সেই কথা শুনে আমরা যখন বের হয়ে আসছি, বিপ্লব নামে একজন আছে, উনি ভদ্রলোক এসে বলতেছে আমাদেরকে হুট করে যে তোমরা কাজ বন্ধ করে দাও, মেহেরপুর ছেড়ে চলে যাও, এরকম স্যার সবাইকে বলছে। স্যার বিপ্লব হলো আমাদের পৌরসভার একজন কর্মচারী। না না উনি না, চুপ করেন আমি বলি, আমার কথাটা শুনবেন। স্যার কালকে যখন উনি এই কথাটা বলে তখন আমাদের ছেলেপেলেরা একটু স্যার মেজাজটা গরম হয়, বুঝতেই পারছেন স্যার, অনেকে ছোট আছে, তাদের রক্ত গরম স্যার, সবাই হয়তো এক সমান বোঝে না, সবাই ওনার উপরে গরম নেয়, উনিও তেমনই আমাদের উপরে গরম নেয়, কিন্তু কেউ কারোর উপরে হাত ছাড়া এরকম কিছু হয়নি। স্টাফগুলো আমাদেরকে একটু বকাঝকি করে যে আমরা বাড়ি চলে আসি, কারণ অফিস স্যার, আমরা বাইরে এসে একটু চিল্লাচিল্লি করে সবাই বাড়ি চলে যায়। কালকের সকালে ক্লিয়ার, কালকে আমরা সবাই সিদ্ধান্ত নিই যে আমরা একবেলার জন্য কাজটা অফ রাখি, তাহলে দেখা যাচ্ছে কালকে আমাদের এই যে মেহেরপুর ছাড়া করবে এটার বিচার হয়ে যাবে স্যার। কারণ আমরাও স্যার পৌরসভার স্টাফ, সেও পৌরসভার স্টাফ, আমরা যখন তাদেরকে সম্মান দিচ্ছি অবশ্যই তাদের কর্তব্য আমাদের সম্মান দেওয়া।
একদিনের তো বিষয় না যে এখনই আমার বেতন বৃদ্ধি করতে হবে, সেটা তো স্যাররা বলছে যে তোদের বিষয় আমরা দেখছি, এখন সেই থেকে তারা মারমুখী আচরণ।
না, এটা তো সম্ভব না।